আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
কাছে দূরে দেশে বিদেশে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন, আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন।
আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি।
আরেকটি নতুন ডেইলি লাইফ ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি।
আশা করি ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর ভিডিওর শুরুতে ছোট্ট করে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন।
মামুনি প্রায় টানা চার সপ্তাহের কাছাকাছি হতে চলেছে ঢাকাতে এসেছেন, আর ম্যাক্সিমাম টাইম তো হসপিটালেই ছিলেন। এখন আলহামদুলিল্লাহ বেশ ভালো, খালামণির বাসাতে এখন আছে এবং মোটামুটি একটু স্বাভাবিকভাবে চলাফেরা করার চেষ্টা করছেন। তবে এখনো মামুনির শরীর অনেক দুর্বল। আর এই পুরো সময়টা তাফসিরের আম্মু সারাক্ষণ মামুনির সেবা যত্ন করা থেকে শুরু করে মামুনিকে টাইম দেওয়া, মামুনির সবকিছু করে দেওয়া, আর হসপিটালের দিনগুলোর এত ধকলের পরে বাসাতে এসেও কিন্তু ঠিক একই রকম ভাবেই বাসার কাজের পাশাপাশি অন্যান্য বেশ কিছু ধকলের মধ্য দিয়ে সবাইকে যেতে হচ্ছে। আর এরকম সিচুয়েশন গুলো কিন্তু আসলে মানসিক অবস্থার জন্য বেশ একটা চাপের সৃষ্টি করে। একদিকে মামুনি, অন্যদিকে তাফসিরের খাওয়ানো দাওয়ানো, তাফসিরকে টেক কেয়ার করা, মামুনিকে টেক কেয়ার করা, দুইটাই আর কি তানুকে নিজে হাতে দেখতে হচ্ছে। এবং মোটামুটি খালামুনির পাশাপাশি ও আর কি ম্যাক্সিমাম টাইমটাই মামুনিকে দিচ্ছে। তো এই সব কিছুর মধ্য দিয়ে যেতে যেতে ওরও একটা মানসিক একটা যে হেলথের যে একটা রিফ্রেশমেন্ট দরকার, সেটা কিন্তু হয়ে ওঠে না। আর আসলে আমাকে তো চাকরির জন্য বারবার আসা যাওয়ার মধ্যেই থাকতে হচ্ছে, ছুটিও ওরকম নাই, হয়তো শুক্র শনিবারের জন্য আসি আবার চলে যাই। তারপরেও আমি চেষ্টা করি যতটুকু সময় থাকে একটু সবাইকে একটু টাইম দেওয়ার, তাফসিরের আম্মুকে একটু টাইম দেওয়ার। আর যেহেতু ও বাসাতেই থাকে, মামুনিকে রেখে খুব একটা বের হতে পারে না, আর তাফসিরকে নিয়ে তো বের হওয়া সম্ভবই না। আর এই জন্য আমি আসলে ওকে নিয়ে একটু বের হওয়ার চেষ্টা করি। আর যেহেতু বাসাতে মোটামুটি অনেক মানুষজনই আছে, তাই তাদেরকে মামুনির কাছে রেখে বা তাফসিরকে তাদের কাছে রেখে আমরা কিন্তু একটু একটু বের হওয়ার চেষ্টা করি। আমাদের গত ভিডিওতে বেশ কয়েকজন আপু ভাইয়ারা কিন্তু বলেছিলেন যে তাফসিরকে একা বাসায় রেখে বের হবেন না। তো আসলে তাফসিরকে কিন্তু আমরা একা বাসায় রেখে আসিনি, আর মাশাআল্লাহ খালামুনির বাসায় সবার কাছেই তাফসির এখন থাকে। আর যেহেতু আমরা বের হয়েছিলাম ছুটির দিন, সবাই তো বাসাতেই ছিল, আমাদের খালাতো ভাই, বোন, খালু, খালামুনি, বাবা, মামুনি সবাই বাসাতেই আছেন, শুধু আমি এবং তানু বের হয়েছিলাম। আর এ কারণে কিন্তু মানে তাফসিরকে রেখে বের হতে পেরেছি। আর তাফসির যেহেতু ঘুমাচ্ছিল সেই কারণে কিন্তু আর কোনো সমস্যায় পড়তে হয়নি। তাফসির ঘুম থেকে ওঠার আগেই আমরা বাসায় ফিরে গিয়েছিলাম, ও বুঝতেই পারেনি আমরা বাইরে বের হয়েছি। তো যাই হোক, সবকিছুর মাঝেও কিন্তু একটু রিফ্রেশমেন্টের দরকার হয়, এই কারণেই কিন্তু একটু তানুকে নিয়ে আমি বের হই। আর আসলে ভিডিও কি বানাবো, আমি যতটুকু পারছি ততটুকুই বানাচ্ছি। তানু তো ওভাবে সময়ই বের করতে পারে না, ও কি ভিডিও বানাবে, আর আদৌ ওর ভিডিও বানানো হবে কিনা আমি জানি না। আর ভিডিও বানানোর ক্ষেত্রে ওর উপর আমার কোনো এক্সপেকটেশন নাই, ও এমনি যে মানসিক একটা চাপের মধ্য দিয়ে গেছে আর এখন বেশ ব্যস্ততার মধ্য দিয়ে সময় চলে যাচ্ছে, এই কারণে ওর উপর আমার কোনো ধরনেরই আর এক্সপেকটেশন নাই যে ও ভিডিও বানাক। আমি আসলে চেষ্টা করছি অফিসের ফাঁকে যদি একটু পারি ভিডিও দিব। আসলে এত মানে ডেইলি ডেইলি ভিডিও দেওয়ার মতো আর আমাদের স্কোপ নাই, সময় ম্যানেজ হচ্ছেই না। হয়তো মানে একদিন বা দুই দিন পর পর ভিডিও দেবো। আর বড় ভিডিও বানানো তো আরও বেশি কষ্টকর। একটা বড় ভিডিও বানানোর জন্য যে সময়টা দরকার সে সময়টা পর্যন্ত আমাদের নাই। এই কারণে আমি চেষ্টা করব ছোট ছোট করে ভিডিও দেওয়ার। হয়তো ঘোরাঘুরি করতে গেছি সেটা ছোট আকারে তুলে ধরবো, বা যে কোনো কিছু কাজের ভিডিও আমি ছোট করে তুলে ধরবো বা পার্ট পার্ট করে তুলে ধরবো। আসলে এত বড় ভিডিও এডিট করতে গেলে অনেক বেশি সময় লাগে, অনেক বেশি কষ্ট হয়, আর এই টাইম ম্যানেজ করাটা খুব বেশি ঝামেলার হয়ে যাচ্ছে।
যাক, অনেকক্ষণ বক বক করলাম, অনেক বেশি বক বক করে ফেললাম। এবার ভিডিওর প্রসঙ্গে চলে আসি। আসলে ছুটির দিনে একটু বের হতে কিন্তু ভালোই লাগে, আর আজকে কিন্তু তাপসিরকে নিয়েই বের হয়েছি, কারণ তাপসির কিন্তু আজকে ঘুমায়নি, তাই আজকে ওকে নিয়ে বের হতে পেরেছি। ওই দিন ঘুমাইছিল, এই কারণে ওকে নিয়ে আর বের হতে পারিনি। তো আমরা কিন্তু প্রথমে বের হয়েই আমাদের চিরচেনা জায়গাগুলো দিয়ে আসছিলাম, আর আমরা মানে নস্টালজিক হয়ে গেছিলাম। আর বারবার বলছিলাম যে এই রাস্তাগুলো দিয়ে এক সময় যখন আমরা ঢাকায় থাকতাম তখন দুইজন হেঁটে বেড়াতাম, ঘুরে বেড়াতাম, আর আজকে কিন্তু আমরা তিনজন ঘুরতেছি। জিনিসটা কিন্তু অনেক বেশি অন্যরকম একটা ভালো লাগা কাজ করছিল। এই এরিয়াটা আমাদের দুজনের কাছে অনেক বেশি স্মৃতিবহুল আর অনেক ভালো লাগার একটা জায়গা। মার্কেটগুলো, রেস্টুরেন্টগুলো আমাদের অতি চিরচেনা, অনেক বেশি স্মৃতির বাহক। আমরা কিন্তু মেইনলি প্রথমে গিয়েছিলাম আর্টিশিয়ানে। আসলে খালামণি বাবার জন্য একটা শার্ট কিনেছেন, তো সেই শার্টটা বাবার একটু ফিটিংসে একটু টাইট হয়ে গেছে, আর একটু সাইজে বড় হলে ভালো হতো। তো আসলে গতকাল রাতেই নিয়ে এসেছেন, কিন্তু ট্রায়াল দিয়ে দেখার পরে দেখা গেল যে একটু টাইট হয়েছে। তো যেহেতু অপশান আছে তাই আমরা ভাবলাম যে এটা চেঞ্জ করে নিয়ে আসি। আর যেহেতু আমি আর তানু বের হচ্ছি, আর আসলে বললাম না ওই যে বের হওয়ার ক্ষেত্রে একটা ছোট্টখাটো উপলক্ষকে কেন্দ্র করে একটু বের হওয়াটাও কিন্তু জরুরি। হয়তো আমি এসেই চেঞ্জ করে নিয়ে যেতে পারতাম, কিন্তু দেখলাম যে এই জন্য আর কি তানুকে নিয়েও একটু বের হওয়ার সুযোগ হলো, ও আমার সাথে যাক। আর যেহেতু তাপসির আছে, আলহামদুলিল্লাহ আমি এবং তানু দুজনে একসাথে থাকলে তাপসিরকে নিয়ে ঘুরে ঘুরি করতে কষ্ট হলেও বেশ ভালোই লাগে, ও এখন বেশ মজাই পায়। তো এই কারণে আমরা কিন্তু এসে আর্টিসিয়ানে ওটা চেঞ্জ করে নিয়েছি। আর তাপসিরও কিন্তু ওখানে বেশ দৌড়াদৌড়ি করছিল। আর আর্টিসিয়ানের এখানে পাশেই ছিল লারিভ আড়ং। এই আড়ংটা আমাদের কাছে অনেক বেশি স্মৃতিকাতরের একটা জায়গা। এখানে যে কতবার গিয়েছি, যখনই এখানে আমরা আসতাম সেই আট দশ বছর আগের মানে সেই কথাগুলো মনে পড়ছে। তখন থেকে আমরা রেগুলার আড়ংয়ে ঢু মারতাম, দেখতাম কত কিছু এখান থেকে কিনেছি, সেগুলোই বারবার মনে পড়ছিল। আর কতবার এসেছি, কত মানে স্মৃতি যেন জড়িয়ে আছে। এই জন্য আড়ংয়ে এসে কিন্তু ঘুরে ঘুরে আবার দেখছিলাম। ঠিক অনেকটা দিন পরে এই আড়ংয়েই আবার ঢু মেরেছি। এর আগে কিন্তু অনেকগুলো আড়ংয়ের আউটলেটেও গিয়েছি, কিন্তু এই মিরপুরের এই আউটলেটটা আমাদের কাছে অনেক বেশি পছন্দের, অনেক বেশি প্রিয়। হয়তোবা অনেক বড় না, যেরকম উত্তরার আড়ং আউটলেটটা কিন্তু অনেক বেশি বড়, এত বেশি বড় জায়গায় ঘুরতে কিন্তু একটু আমার কাছে বিরক্ত লেগেছিল। বসুন্ধরাতেও ওরকমটাই। আর আমার কাছে কেন যেন মিরপুরের এই আড়ংটা স্বল্প জায়গায় অনেক কিছু হাতের কাছে এরকমটা মনে হয়, অনেক বেশি একটা ভালো লাগা কাজ করে, তাই ঘুরে ঘুরে দেখছিলাম। আর তাপসির এত বেশি মজা পাচ্ছিল, ও তো দৌড়াদৌড়ি করছিল এপাশ থেকে ওপাশে, এপাশে দৌড়াদৌড়ি করছিল, মানে ওর এটাই যেন একটা মজা, বারবার দৌড় দিয়ে যাচ্ছিল আবার আসছিল, মানে ও অনেক বেশি খুশি হয়েছিল আজকের দিনটাতে, অনেক আনন্দ করছিল। আর ওকে নিয়ে আমরা একটু বিরক্ত হইনি, মোটামুটি তিনজন মিলে বেশ একটা ভালো সময় কাটছিল। আর আমরা টুকিটাকি দেখছিলাম পছন্দের জিনিসগুলো, আর কি কি কিনেছি সেটা অবশ্যই ভিডিওতে শেয়ার করব, পরবর্তীতে হয়তো কোনো একটা ভিডিওতে শেয়ার করব। আসলে এত বেশি ঘোরাঘুরি করেছি, মানে এত বড় হয়ে গেছে ভিডিওগুলো, হয়তো একটু পার্ট পার্ট করে আপনাদের সাথে শেয়ার করব। এর মাঝে কিন্তু আরো মজার মজার বেশ কিছু ক্লিপ আসছে আপনাদের জন্য, ইনশাআল্লাহ আমাদের সাথেই থাকবেন, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। আমাদের স্মৃতির, আমাদের অনেক ভালো লাগার কিছু কিছু জিনিস আপনাদের সাথে শেয়ার করব, হয়তো এই ভিডিওতে না থাকলেও পরবর্তী ভিডিওতে থাকবে। আড়ংয়ে ঢুকলে সবচেয়ে আকর্ষণের যে জায়গাটা আমার মনটা কেড়ে নেয় সেটা হচ্ছে আড়ংয়ের শোপিসগুলো। আমি কিন্তু প্রথমেই গিয়ে আগে শোপিসগুলো দেখি, কোনটা কেমন নতুন এসেছে, প্রাইসগুলো দেখি। মানে বেশি প্রাইসগুলো দেখলে ধুর এত প্রাইস নিব না এরকমটা একটা মনে মনে ভাবি, আর খালি মনে হয় এই প্রাইসগুলো আর একটু কম হলে কি হতো। তো তারপরেও সেগুলো দেখি, বারবার দেখি। তো আজকে কিন্তু showbiz নিয়েছি, তো সেটা আর ভিডিওতে রাখা হয়নি। আর আড়ংয়ের এ পাশে আর্থের যে সাইডটাতে বেশ কিছু মানে ফেসিয়াল আইটেম রেখেছে দেখলাম, তো তানু সেখান থেকে একটা ফেসিয়াল আইটেম নিয়েছে, তো সেটা পরবর্তীতে ভিডিওতে হয়তো শেয়ার করবো। আজকের ভিডিওতে আর সেটা ক্লিপ নেওয়া হয়নি। আজকে আড়ংয়ে এসে ঠিক যখন আমি ভয়েসটা দিচ্ছি ঠিক সেই মুহূর্তে আমার অনেকগুলো স্মৃতির কথা মনে পড়লো। এই আড়ংয়ে আমাদের আসলে এতগুলো সুন্দর মোমেন্ট আছে। আমাকে পাঞ্জাবি gift করেছিল তানু, সেটা মানে আড়ং থেকে প্রথম gift করা পাঞ্জাবি, যেটা আজও আমার কাছে আছে। এর আগে একটা ভিডিওতে আমি কিন্তু শেয়ার করেছিলাম যে গার্লফ্রেন্ডের দেওয়া পাঞ্জাবি পরে বউয়ের সাথে ঘুরতে বের হলাম। আসলে সেই গার্লফ্রেন্ডে আমাকে তখন পাঞ্জাবিটা gift করেছিল, আর সেই পাঞ্জাবিটা কিন্তু আমি আজও পরি। সেই সাত আট বছর আগের পাঞ্জাবিটা আমার কাছে আজও যেন নতুনের মতো। আর আড়ংয়ের প্রশংসা করতেই হবে, এত ভালো কোয়ালিটি, ওর প্রোডাক্টগুলো কিন্তু মানে অনেক ভালো থাকে, যত্ন করলে অনেক দিন পর্যন্ত সেগুলো অনেক সুন্দর থাকে। তো সে কথাটা মনে পড়ছে। তারপরে আড়ং থেকে আমাকে তানু মাফলার gift করেছিল, মানে যখন যেরকম পেরেছে তানু তো আমাকে খুব বেশি বেশি gift করতো।
আর ওই আড়ংয়ের বিশেষ করে মানে হাতের কাছে এখান থেকে কিন্তু টুকটুক করে আমার জন্য অনেক কিছু gift করেছে, সেই জন্য আমার কাছে আড়ংটা অনেক বেশি স্পেশাল। আর আড়ং থেকে বের হয়ে আমরা কিন্তু পাশে লারিভ ছিল, যদিও ঢোকার সময় লারিভটা প্রথমে চোখে পড়েছে, কিন্তু আমরা লারিভে গিয়েছি পরে। আর লারিভে গিয়ে আমরা শুধু ঘুরে ঘুরে দেখেছি, তেমন কিছু কেনা হয়নি। মেইনলি ঘুরতেই বেশি ভালো লাগছিল। তানু আর কি মানে দুজন মিলেই আমরা মানে অনেক বেশি ঘুরতে পছন্দ করি, মার্কেটে গিয়ে দেখতে পছন্দ করি। আমার কেন যেন আর মার্কেটে গিয়ে ঘুরতে বোরিংই লাগে না, বেশ ভালোই লাগে। একটা সময় দেখা যায় তানুই আমাকে বলে চলো তো হয়েছে, এখানে আর কিছু দেখবো না। ঘুরে ঘুরে আসলে দেখতে দেখতে বেশ কিছুটা সময় চলে যায়, টাইম মেনটেন করা মুশকিল হয়ে যায়। মার্কেটে ঘুরতে ঘুরতে বউকে বিউটি পার্লারে নিয়ে গিয়ে কি একটা বিপদে পড়লাম সেটা থাকছে পরবর্তী ভিডিওতে, ইনশাল্লাহ সাথেই থাকবেন। আর যারা এখন পর্যন্ত ভিডিওটিতে লাইক দেননি প্লিজ লাইক দিবেন, আর যারা আমাদের চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু আমাদের পাশেই থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন প্লিজ পেজটি ফলো দিবেন। বিউটি পার্লারের ভিডিওটি অবশ্যই ফানি আকারে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব, জানি না কতটুকু পারবো, তবে আশা আছে একটু ফানি আকারে তুলে ধরার। অগ্রিম আমন্ত্রণ জানিয়ে রাখছি। আর আজকে কিন্তু ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। আড়ংয়ের নিচেই একটা রেস্টুরেন্ট আছে সুপ্রিম ডাইনার্স, আর এটার কিন্তু মানে মেমোরি আমাদের কাছে অনেক বেশি ভ্যালুয়েবল। সেটা নিয়ে অবশ্যই একটা ভিডিও আসছে আপনাদের সাথে, সেটা কিন্তু পরবর্তীতে আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। সেই ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।